ইমাম শামসুল আইম্মা আস-সারাখসি রাহিমাহুল্লাহ, তার সামনে এক ব্যক্তি হযরত ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলার প্রশংসা করতে প্রশংসা করতেছিল যে ইমাম শাফির এই পরিমাণ এলেম মুখস্থ আছে, যদি লিপিবদ্ধ করা হয় এই কাগজগুলো হবে কমাস কম চল্লিশ ওটের বোঝা। একটি ওট সর্বনিম্ন আট মণ বোঝা বহন করে, উপরে আরো বেশি, গড়ে দশ মণ হবে। তো চল্লিশ ওটের বোঝা মানে চারশো মণ কাগজ হবে ইমাম শাফির এই পরিমাণ এলেম মুখস্থ আছে। একথা শোনার পর আমাদের মযহাবের ইমাম ইমাম শামসুল আইম্মা সারাখসি রাহিমাহুল্লাহ বললেন, এটা আমার মুখস্থের যাকাতও নয়। তার মানে আমার যে পরিমাণ মুখস্থ আছে চল্লিশ ভাগের এক ভাগও নয় ইমাম শাফি মোটো বাড়াবাড়ি করেননি। ওনার সময় এক ব্যক্তি ওনাকে একটি প্রশ্ন করে, প্রশ্নটির উদ্দেশ্য ছিল ফেতনা, জানা নয়। অনেক লোক প্রশ্ন করে ফেতনার উদ্দেশ্যে, জানার উদ্দেশ্য নয়। কোনো আলেম দেখলে কিভাবে একটা ফেতনা ছড়ানো যায়, উল্টাপাল্টা প্রশ্ন, হাসির ঘটনা। এমনই এক ব্যক্তি আলেম দেখলে প্রশ্ন করে আটকানোর জন্য, ফেতনার জন্য। একজন তালেবুল আলেমকে দেখে প্রশ্ন করে, হুজুর একটি প্রশ্ন। কি? আমাদের কূপে একটি ইঁদুর পাওয়া গেছে, এখন পানির হুকুম কি, পাক নাকি না পাক তো জানতে চাই। ছাত্র বলছে এই লোকের অভ্যাস হলো আটকানোর জন্য প্রশ্ন করা, জানার জন্য নয়। আসলে ইঁদুর মেদুর কিছুই পড়ে, যেহেতু সে বোঝে তার উদ্দেশ্য কি, জবাব দেয়, চাচা মিয়া প্রশ্ন করেছেন, উত্তরও পাবেন। সঠিক উত্তর পাওয়ার জন্য আমাকে কিছু তথ্য সরবরাহ করতে হবে। তো করব, কি তথ্য বলেন? তো তথ্য হলো ইঁদুর কূপে পড়ার দুই অবস্থা, হয়তো স্ব ইচ্ছায় লাফ দিয়ে পড়েছে অথবা হাঁটতে গিয়ে বেখেয়ালে পড়ে গেছে। পড়ার পরে আবার দুই অবস্থা, হয়তো মারা গেছে অথবা জীবিত আছে। জীবিত থাকলে আবার দুই অবস্থা, হয়তো এখনো সাঁতার কাটতেছে অথবা নিস্তেজ হয়ে গেছে।
নিস্তেজ হয়ে গেলে আবার দুই অবস্থা, হয়তো এখনো কোনো প্রকার জীবন আছে অথবা মারাই গেছে। মারা গেলে আবার দুই অবস্থা, হয়তো ডুবে গেছে অথবা এখনো ভাসতেছে। যদি ভেসে থাকে দুই অবস্থা, হয়তো উপর হয়ে ভাসে অথবা পা উপরের দিকে দিয়ে চিত হয়ে ভাসে। ডুবে গেলে আবার দুই অবস্থা, হয়তো ফুলে গেছে অথবা এখনো ফোলেনি। যদি ফুলে থাকে আবার দুই অবস্থা, হয়তো ফুলে ফেটে গেছে অথবা এখনো ফাটেনি। ফেটে গেলে আবার দুই অবস্থা, হয়তো গোশতগুলো পচে হাড় থেকে পৃথক হয়ে গেছে অথবা এখনো পৃথক হয়নি। পৃথক হয়ে গেলে আবার দুই অবস্থা, হয়তো গোশত থেকে হাড় পৃথক হয়ে গেছে, হাড় থেকে গোশত পৃথক হয়ে গেছে অথবা এখনো পৃথক হয়নি। পৃথক হয়ে গেলে আবার দুই অবস্থা, বালতি দিয়ে পানি উঠানোর সময় বালতিতে তার পচা অংশ ওঠে অথবা ওঠে না। যদি না ওঠে আবার দুই অবস্থা, কূপের পানি দুর্গন্ধময় হয়ে গেছে অথবা এখনো পানি দুর্গন্ধময় হয়নি। এই পর্যন্ত পৌঁছার ফলে প্রশ্নকারী বলে, হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হুজুর আমি গেলাম, এত তথ্য কোত্থেকে সংগ্রহ করব? তো তাহলে সঠিক জবাব পাবেন কিভাবে? ও যেরকম হুজুরকে আটকানোর অভ্যাস, হুজুরও আটকায় দিয়ে। তো কারো অভ্যাস হলো ফেতনার জন্য প্রশ্ন করা, আটকানোর জন্য করা। ইমাম শামসুল আইম্মা সারাখসি রাহিমাহুল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, সঠিক জবাব দিলে বাদশার বিরুদ্ধে যায়, বাদশার পক্ষ নিলে শরীয়তের বিরুদ্ধে যায়। বলেন তো একজন ইমানদার মুমিনের এই সময় কি করা উচিত? শরীয়তের পক্ষ নিয়েই সঠিক উত্তর দিবে, বাদশার বিপক্ষে যাবে না যাবে এটা দেখার বিষয় নয়। উনি সঠিক উত্তর দিলেন, বাদশার বিপক্ষে গেল। বাদশাহ ক্ষিপ্ত হয়ে তাকে বন্দী করলেন, শাস্তি দিলেন, একটি শুকনা কূপের ভিতরে ছেড়ে দিলেন। অন্ধকার কূপ, কূপ হয় ছোট, শোয়ারও ব্যবস্থা নেই। এই কূপের তলায় অন্ধকারে তিনি এলেম চর্চা করতে পারবেন না, এমনি থাকবেন এটা তো সম্ভব নয়, যেহেতু বড় আলেম। তাই কূপের তলা থেকে আওয়াজ দিলেন, আমার কোন ছাত্র যদি আমার আওয়াজ শোনো, কাগজ কলম নিয়ে কূপের পাড়ে আসো। এক ছাত্র কাগজ কলম নিয়ে কূপের পাড়ে আসে। তিনি কূপের তলা থেকে মুখস্থ বলতেন, ছাত্র পাড়ে বসে বসে লিখতেন। এইভাবে পনেরো খণ্ড লেখা হয়ে যায়।
এরপর মুক্তি পেলেন। বাড়ি যাওয়ার পথে আবার এক ব্যক্তি প্রশ্ন করে ফেতনার জন্য, সঠিক উত্তর দিলে বাদশার বিরুদ্ধে, বাদশার পক্ষ নিলে শরীয়তের বিরুদ্ধে। আবারও সঠিক উত্তর দিয়ে দিলেন, বাদশার বিরুদ্ধে গেল। বাদশাহ ক্ষিপ্ত হয়ে তাকে আবার বন্দী করে শাস্তি দেয় ওই শুকনা কূপে। আবারও আওয়াজ দিলেন, আমার ছাত্র কাগজ কলম নিয়ে কূপের পাড়ে আসে। ছাত্র আসে, মুখস্থ কূপের তলায় অন্ধকারে বসে বসে বলতেছেন, ছাত্র কূপের পাড়ে লিখতেছেন। এভাবে আরো পনেরো খণ্ড লেখা হয়। তিরিশ খণ্ডের একটি কিতাব প্রস্তুত হয়, মুখস্থ লেখায় দিলেন। চার মযহাবকে সামনে রেখে দলিল ভিত্তিক একটি কিতাব, নাম হলো আল মাবসুত। এমন কোন মুফতি নেই যে মুফতি এই কিতাবের অমুখাপেক্ষী। যদি কোনো দুই কিতাবে মাসালায় তাআরুজ হয়, বিরোধ দেখা দেয়, আমরা ওই কিতাব দেখি যে ইমাম শামসুল আইম্মা সারাখসি মাবসুতে কি লিখেছেন ওইটা দেখি। উনি যে সিদ্ধান্ত দেন এটাকে অগ্রাধিকার দেওয়া হয়। মুখস্থ এইভাবে লেখাই দিলেন, কেন কোনো আলেম অবসর থাকা সম্ভব নয়। কূপের তলায় বসে বসে অবসর থাকলেন না, এলেম চর্চা করলেন, বিশাল একটি কিতাব উম্মতের সামনে এসে। তার মানে এই তালেবুল আলেম আলিফ বা তা সা শুরু করেছে, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত সে এলেম চর্চায় অব্যাহত রাখবে। অর্থ দাঁড়ায় সে ফরজ কাজে অব্যাহত থাকলো সারাটা জীবন। ছোটবেলায় ওস্তাদের কাছে শুনেছি, हमें दुनिया से क्या मतलब, मदरसा है वतन अपना। हमें दुनिया से क्या मतलब, मदरसा है वतन अपना। मरेंगे हम किताबों पर वरक होगा कफन अपना। मरेंगे हम किताबों पर वरक होगा कफन अपना। অস্থায়ী ক্ষণস্থায়ী দুনিয়া দিয়ে কি করব? আমাদের আসল বাড়ি তো মাদ্রাসা। কিতাবের ভিতরে শেষ নিঃশ্বাস ত্যাগ করব, কিতাবের পাতা হবে আমার কাফন। দারুল উলুম দেওবন্দের প্রথম মুফতি হযরত মুফতি আজিজুর রহমান রহমতুল্লাহ মৃত্যু শয্যায় শায়িত, একটু সময়ের মধ্যেই রূহ দেহ ত্যাগ করবে। এই সময়ে তার হাতে একটি ফতুয়া, রূহ দেহ ত্যাগ করলো, ফতুয়াটি তার সিনার উপরে পড়ে প্রমাণ করে দিলেন যে মরেঙ্গে হাম কিতাবোঁ পর ওয়ারাক কা কফন আপনা। সব সময় এলেম চর্চায় ব্যস্ত থাকবে, এটা আলেমের বৈশিষ্ট্য। এই একজন ছেলে কচি কাঁচা বয়সে আলিফ বা তা সা শুরু করল, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তার আর অপশন নেই, সে এলেম চর্চায় ব্যস্ত থাকবে, হয় পড়বে না হয় পড়াবে অথবা দাওয়াত দিবে। তার মানে সারা জীবন সে ফরজের মধ্যে ব্যস্ত রইল, ফরজের মধ্যে ডুবে রইল। ফরজ কাজ যখন কেউ করে, আল্লাহ বলেন সে হলেন আহাব্বু ইলাইয়া, আমার কাছে সবচেয়ে বেশি মহব্বতের পাত্র এবং আমার নিকটের মানুষ। তো যে নিকটে থাকে তারই তো ভয় বেশি। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। যেহেতু সে ফরজ কাজে ব্যস্ত, আমার আল্লাহর নিকটে মহব্বতের পাত্র, তো সে আল্লাহকে ভয় করবে না কি করবে? একজন ছাত্র ওস্তাদের সামনে বেয়াদবি করার সাহস পাবে না, পিছনে কত কিছু করতে পারে। এই আলেম তো সবসময় আমার আল্লাহর সামনে, যেহেতু সে এলেম চর্চা মানে ফরজ কাজে ব্যস্ত, আমার আল্লাহর সামনে, এই ভয় করবে না আল্লাহকে কে ভয় করবে? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। খাশিয়তের আরেক অর্থ হলো মহব্বত। আমার আল্লাহকে সবচেয়ে বেশি মহব্বত করে আলেম সমাজ। কেন? কাছে থাকে, কাছে থাকতে থাকতে মহব্বত সৃষ্টি হয়, শুধু মানুষের সাথে নয়, ইট পাটকেলের সাথে পর্যন্ত। একটি ঘরে আপনি বসবাস করেন, বাড়াবাড়ি নিজস্ব বাড়ির জন্য, কয়েক বছর থাকার পর যদি বাড়িটি ছেড়ে দিতে হয়, কষ্ট হয় কিনা? কষ্ট হয়। তার দর দিওয়ারের সাথে আপনার মহব্বত গড়ে উঠেছে, যেহেতু কিছুদিন এর কাছে ছিলেন। তো আমার আল্লাহর কাছে আপনি সারা জীবন কাটাইলেন এলেম চর্চায়, ফরজ কাছে, এমন মহব্বত আল্লাহর সাথে সৃষ্টি হবে। আমার আল্লাহকে মহব্বত করেন আলেম সমাজ। আর যার সাথে মহব্বতের সম্পর্ক গড়ে ওঠে তাকে ভয় করে বেশি। ভয় দুই প্রকারের হয়, এক প্রকার ভয় হলো ডান্ডার ভয়, আর এক প্রকার ভয় হলো মহব্বতের ভয়। ডান্ডার ভয় হয় ক্ষণস্থায়ী, মাথার উপরে ডান্ডা আছে, ভয় আছে, ডান্ডা সরে গেছে, ভয় চলে গেছে। আমাদের দেশে যখন সামরিক শাসন আসে, ঢাকা জ্যামের শহর দেখবেন জ্যাম জম কিছুই নেই, ডান্ডা এসে গেছে। ঠিক সামরিক শাসন উঠে গেল, পিছন দিয়ে আবার জ্যাম শুরু হয়ে গেল, ডান্ডা নেই, ভয় নেই। ডান্ডার ভয়টা ক্ষণস্থায়ী, জাহান্নামের ভয়, শাস্তির ভয় ক্ষণস্থায়ী, মহব্বতের ভয় স্থায়ী।
বন্ধুর সামনেও এ ভয় থাকে, বন্ধুর পিছনেও এ ভয় থাকে। আমার কোন কথা বন্ধুর অপছন্দ হয়, নারাজ হয়ে বন্ধুত্ব ভেঙে যায়। আমার কোন কাজ বন্ধুর অপছন্দ হয়, নারাজ হয়ে বন্ধুত্ব ভেঙে যায়। এই ভয় স্থায়ী, সবসময়ের জন্য থাকে। আলেম সমাজ সবসময় আমার আল্লাহর সামনে, যেহেতু ফরজ কাজে ব্যস্ত, আমার আল্লাহর মহব্বতের পাত্র হয়ে আছেন। সামনে থাকার কারণে ডান্ডার ভয় আছে, আল্লাহ নিয়ে আবার নারাজ হন। মহব্বতের কারণে মহব্বতের ভয় আছে, আল্লাহ আমার কোন কথায় নারাজ হন, কোন কাজে আল্লাহ নারাজ হন। আল্লাহকে মহব্বত বেশি করে আলেম সমাজ, ভয়ও বেশি করে আলেম সমাজ। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন কাছে থাকার একটা ব্যবস্থা হলো এই মাদ্রাসা। এখানে এসে আলিফ বা তা সা শুরু করলাম, আমার আল্লাহর কাছে চলে আসলাম তৎক্ষণাৎ। পঞ্চাশ তলা একটি বিল্ডিং, পঞ্চাশতম তলা যাবেন দুজন মানুষ, যাওয়ার রাস্তা দুইটি, একটি সিঁড়ি একটি লিফট। আপনার সাথী সিঁড়ি বেয়ে উঠে আরম্ভ করে দিয়েছে, আপনার লিফটের মাধ্যমে উঠতেছে। সাথীর দোতলা পর্যন্ত পৌঁছতে পারেনি, আপনি পঞ্চাশতম তলায় পৌঁছে গেছেন। এই লিফটওয়ালা হলো ফরজের স্তরে, সিঁড়িওয়ালা হলো নফলের স্তরে। যারা আলেম নয়, কিছু সময় নামাজে, কিছু সময় রোজায় বা যাকাতে, হজে ইত্যাদি, স্বল্প সময় ফরজ কাজে ব্যস্ত থাকে, এই সময়টা সে আমার আল্লাহর নিকটে। আর এই রাত দিন চব্বিশ ঘন্টা নামাজ যদি আমরা ঠিকভাবে আদায় করি, ধরুন বেশি থেকে বেশি পাঁচ ঘন্টা সময় যাবে, আরো উনিশ ঘন্টা নামাজের বাইরে। তো পাঁচ ঘন্টা আমি আল্লাহর কাছে আর উনিশ ঘন্টা আল্লাহ থেকে দূরে। আর আলেম সমাজ তার রাত দিন চব্বিশ ঘন্টা ফরজ কাজে ব্যস্ত, যেহেতু সে এলেম অর্জন করতেছে, ফরজের নিচে এলেমের কোনো স্তর নেই। তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এলেম অর্জন করা প্রত্যেকটি মুসলমান, চাই সে পুরুষ হোক চাই সে নারী হোক, তার জন্য ফরজ। মুসলিম মানে ইসলামওয়ালা। ইসলামওয়ালা শুধু পুরুষ হয় না, নারী হয়। নারীও ইসলামওয়ালা, পুরুষও ইসলামওয়ালা। তাই পুরুষের উপর ফরজ, নারীর উপরও ফরজ, হয় ফরজে আইন না হয় ফরজে কেফায়া। এর মূল্য কত চিন্তা করুন, যে কাজটা শুরু করা মাত্র আল্লাহ আমাকে তার কাছে নিয়ে গেছেন, আমাকে মহব্বতের পাত্র হিসাবে কবুল করে নিয়েছেন। এই কাজটি মাদ্রাসায় করে। ধরুন আমাদের দেশের সরকার রাস্তাঘাট বানাবে, পোল কালভার্ট বানাবে, রিলিফ দিবে, জনগণকে সাহায্য করবে, বাড়ি বানাই দিবে, কার মাধ্যমে করে? কাছের মানুষের মাধ্যমে। সরকার কাজ দেয় বিরোধী দলের হাতে না নিজের দলের লোকের হাতে দেয়? এবং যে যত কাছের তাকে কাজ দেয় বেশি, যে দূরের তাকে কাজ দেয় কম অথবা দেয় না। আলেম সমাজ আমার আল্লাহর কাছে। অতএব এই দুনিয়ার নিজাম ঠিক রাখতে যে রহমত লাগবে, বরকত লাগবে, এগুলো সব আলেম সমাজের মাধ্যমে আমার আল্লাহ বিতরণ করে। আমরা বুঝি আর না বুঝি, এই মাদ্রাসাগুলো হলো রহমত বরকতের কেন্দ্র। একটি ষোলো আনা ইসলামী হুকুমত, ইসলামী শাসন ব্যবস্থা, ছোট্ট একটি ইসলামী রাষ্ট্র। ইসলামী রাষ্ট্রে যারা থাকে এরা বোঝে কি পরিমাণ শান্তিতে থাকে, নিরাপদে থাকে। আজ সারা বিশ্ব দেখতেছে আফগানিস্তানের অবস্থা। হজের সফরে আফগানি সাথী সঙ্গীদের সাথে দেখা সাক্ষাৎ আমাদের মুসলমান ভাই, আমি নিজে জিজ্ঞেস করেছি কি অবস্থা, আলহামদুলিল্লাহ আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতেছি, আমরা নিরাপদে ঘুমাইতে পারি, চলতে পারি, হাট বাজার করতে পারি, এখন আর আমাদের কোনো ভয়ভীতি নেই। ওদেরকে যদি বলা হয় আফগানিস্তান ছেড়ে কোন নাস্তিক মোরতাদের দেশে চলে আসো, জীবন যাবে রাজি হবে না। এই মাদ্রাসাগুলো একটি ইসলামী হুকুমত, রহমতের কেন্দ্র, বরকতের ভান্ডার। এটা ছেড়ে বাইরে আসবেন, অশান্তি অশান্তি, ভিতরে পা রাখবেন, স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। যেহেতু ইসলামী হুকুমত চলে, ইসলাম বহির্ভূত কাজ এখানে হয় না। অতএব যদি আমরা রহমত চাই, বরকত চাই, শান্তি চাই, শান্তির কেন্দ্রের সাথে যোগাযোগ রাখা অপরিহার্য, না হয় শান্তি আসবে না। আমাদের ছেলে পেলেদেরকে এখানে দেই, দেওয়া মাত্র সে আমার আল্লাহর কাছে চলে যাবে, মহব্বতের পাত্রে পরিণত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই প্রতিষ্ঠানগুলোর সাথে সম্পৃক্ত থাকার তৌফিক দান করুন। রহমত বরকতের বিশাল একটি ভাগ আমাদের জন্য বরাদ্দ করুন। আমাদের ছেলে সন্তানদেরকে আলেমে হক্কানি রব্বানি বানায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।